বাঁকুড়া জেলার বাবুর গ্রামের পাশেই অবস্থিত বগলারডাঙ্গা নামে পরিচিত স্থানীয় ওদের ফ্যামিলির মানুষের কথায় চলছে পঞ্চাশ বছর ধরে। বলুন, পঞ্চাশ বছর দাদু?
পঞ্চাশ বছর নাম সংকীর্তন চলছে।
আচ্ছা,
হ্যাঁ, মানে আমার বাবা করেছে, আমার জ্যাঠামশাই করেছে, ওরা দু ভাই।
হ্যাঁ জানি তো।
তারপর আবার বাবা জ্যাঠামশাই গত হয়ে গেছে, আমরা আবার করেছি তার ছেলে।
ক ক ঘর মিলে? চার পাঁচ ঘর?
বাবা মারা গেছে না, বাবা মারা গেছে আজকে
হ্যাঁ, ক ঘর মিলে হচ্ছে গোটা গ্রাম?
না, আমাদের দু ঘরেরই।
দু ঘর মিলে। প্রচুর মানুষ এখানে আসেন, এটা হয়তো অনেকেই জানেন না। তো বাংলার মানুষ ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন একদিকে সেবা এবং
সেবাটা তো উঠলো না, মানুষের সেবাটা, মানুষের সেবাটা তো পেলে না।
না যাচ্ছি, তো আমরা যাচ্ছি, সেখানে পৌঁছে যাব।
হ্যাঁ আছে, বেড়ে গেছে।
মোটামুটি আমাদের যে নাম গানের দল, দেবাশিস চ্যাটার্জি মহাশয় আছেন এখানে। নাম গানও সকাল থেকেই চলছিল, এ এখন বন্ধ হয়েছে।
সকাল থেকে নাম গান চলছে।
আগে অষ্টম পর নাম হতো শুধু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আগে কীর্তন হতো না, অনেকদিন ধরে কীর্তন হতো।
হ্যাঁ, খুব ভালো হচ্ছে।
বলে কানাই,
তো স্থানীয় মানুষদের প্রচুর উপস্থিতি ছিল, আমাদের দেরি হয়ে গেছে আসতে।
এইরকম একটা সংকট
তো আমরা এবার খাবারের জায়গায় নিয়ে যাব।
খুব মন দিয়ে শুনবেন,
তো কিছুক্ষণ কীর্তনের গানের অনুষ্ঠান দেখুন, প্রচুর মানুষ।
না বললে কানাই বলছে আমি মিথ্যা কথা বললাম? বলে হ্যাঁ তুই মিথ্যা কথা বললি। বলে কি মিথ্যা বললাম? ওই যে তুই বললি আমি ভক্তের কাঁদা বদন দেখতে পারি না। বলে এটা তো মিথ্যা কথা। বলে কেন? বলে তুই যদি ভক্তের কাঁদা বদন দেখতে না পারিস তাহলে তোকে যারা ভালোবাসে তারা এমন করে কাঁদে, তারা এমন করে।
খাবারের জায়গাকে নিয়ে যাব। মানুষজন হয়তো এখন কম আছে, এখন তো প্রায় বিকাল হয়ে গেল, তবুও যে এত মানুষ এই মাঠটিতে খাওয়ানো হচ্ছিল। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এসেছিল এখানে, এখনও চলছে খাওয়ান দাওয়ান।
দিয়ে তোরা বসে পড়, এগুলো ভর্তি করবে, তোরা সব ভর্তি করলে নিয়ে ওখানে বসে পড় খাকা।
কতটা ছিল এই বছর আয়োজন বাবু? আয়োজন কীরকম ছিল? পাঁচ হাজার লোক হলো নাকি?
হ্যাঁ
পাঁচ হাজার খেলো?
শুনে কিছু কিছু এখানে বলা যাবে না বাবা, মানে ওটা তো বটেই, একবারে
পাঁচ ছ হাজার প্রায়। যাক, প্রচুর খালি হয়ে গেছে
বেশি হবে তবু এ।
দেখতে পাচ্ছেন। এখনও অনেক মানুষ খাচ্ছে, অনেক বেড়েও গেছে আগের থেকে।
হুম,
এখন প্রচুর আয়োজন,
আর বছরে এক কড়াইয়ের মতন টান পড়ে গেল, খারাপ লাগলো এক কড়াই।
টান পড়া গেছিলো এই বছর নয়, প্রচুর বেড়ে গেছে তো এই বছর। যাই হোক, চারটে পর্যন্ত চলবে এখন নাকি?
ওই যা আসছে ওই যে দুটো চারটে আইবে খাবে, যতক্ষণ থাকবে দিয়ে দেবো।
যে স্থানীয় মানুষরাও অনেক আসছে। বাংলার মানুষ ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন আপনারা আমাদের বাবুর গ্রামের সেই দৃশ্য। বাড়ির জন্য প্রসাদ দেওয়া হচ্ছে, প্রচুর বসার ব্যবস্থা করা হয়েছিল। চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের আরও কিছু পাওয়ার জন্য সংস্কৃতির মনস্ক মানুষদের বিভিন্ন ক্রিয়াকলাপ, নরনারায়ণ সেবা দেখার জন্য অল নোটিফিকেশানে ক্লিক করবেন। প্রত্যেককে ধন্যবাদ।